আসসালামু আলাইকুম সবাইকে, Zahid Explore 360-তে স্বাগতম। এখানকার এই রাস্তাটা অনেক সুন্দর লাগে, একদম মানে ছবির মতো সুন্দর। পুরো দুই পাশে গাছপালা, আর রাস্তাটাও একদম ক্লিয়ার থাকে। আর বৃষ্টি হলে আরো সুন্দর লাগে, বৃষ্টির সময় দেখতে অনেক সুন্দর লাগে, রাস্তাটা ভেজা থাকে, গাছের পাতাগুলো পরিষ্কার হয়ে যায়। কয়েকটা জায়গায় অনেক বড় বড় গাছও আছে, যেমন অনেক পুরনো গাছ। মোটর ব্লগিংটা আসলে আমার ভালো লাগে। মোটর ব্লগিং আমি বলতে গেলে অনেক আগে থেকে chocolate biker, তার মোটর ব্লগিংটা দেখতাম। তারপরে আরো বেশ কয়েকজনের আছে। তো তার বাইকিং এবং তার সতর্কতা, এই জিনিসটা অনেক ভালো লাগতো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওরে বাবা, এই যে সমস্ত গাড়িগুলো আসলে কিছু বলার নাই। তো তখন থেকে একটা ইয়ে ছিল যে বাইকিং করব, বাইক রাইড করব, ব্লগ বানাবো, মানে এই ইচ্ছাটা আসলে ছিল। তো এখন জানি না কতটুকু পূরণ করতে পারছি বা পারবো আরো ভালো মতো করতে, তবে চেষ্টা করছি ভালো করে করার। এখন ওহো, বৃষ্টি তো আসলেই ক্যামেরায় পানি পড়ে আবার ক্যামেরা খোলা হয়ে না যায়। তো তার এই বাইক বিষয়ক যে সমস্ত কথাবার্তা, তারপরে হেলমেট পরার জন্য সবাইকে অনুরোধ করা বা যারা তার ছোট ভাই আছে তাদেরকে বাধ্যতা করা, তো এই জিনিসগুলো আসলে খুবই মজার লাগতো, খুবই ভালো লাগতো। এখন সবাই একটু আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন যে আরো কি কি ইমপ্রুভ করার দরকার সেই বিষয়গুলো, তাহলে আমার জন্য অনেক সুবিধা হবে।
ও আসলে বৃষ্টি মনে হচ্ছে অনেক বেশি হয়ে যাচ্ছে, আমার মনে হয় দাঁড়াতে হবে। তো দেখি আর একটু যাই। বৃষ্টি মনে হচ্ছে যে বৃদ্ধি পাচ্ছে, যত যাচ্ছি তত বৃদ্ধি পাচ্ছে। এখন না, দাঁড়াতেই হবে, অনেক জোরে চলে আসছে। দাঁড়াবোটা কই?